হাজার একটা বড় মুখে দিছে।
তাই নাকি?
হুম।
ফাটাফাটি।
বাবা ফাটাফাটি। আমাকে একটু দাও দেখি কেমন হচ্ছে, দেখি আমি চেক করি।
লাগবে না দুধ।
না, ফটাফট ফটাফট ফটাফট, হাত চালা হাত চালা। ওয়াও, ভেরি গুড, দারুণ হয়েছে। কালারটা একদম সে দোকানের মতন কালার হয়েছে গো। তোমাকে দোকানে বসাই দেবো, পেঁয়াজি দোকানে।
আমি কথা বলবো মুখে আসে।
হ্যাঁ, কথা বলে না, সবসময় খাই খাই করবা তো কথা বলবা কি রে? খাবা না কথা বলবা? হয়েছে হয়েছে হয়েছে, দেখো। ওয়াও, ও সেই সুন্দর হয়েছে। এই সাইজটা একটু মাপের করে দাও,
ছোট ছোট থাকতে শিখতে হয় কোনো।
লাগবে পরিমাণ মতো তেল দিয়ে দাও।
Welcome to my YouTube channel, I love my Indian vlog. আসলে হয় ও দাঁড়িয়ে দিছে হারাকে।
এখন এখন
Hello guys, welcome to my YouTube channel, I love my Indian vlogs. তো আজকে আমরা বানাতে চলছি বাঁধাকপির বড়া। এর আগে আমরা আরেকবার এর আগে খেয়েছি, তো কপির বড়াটা খুব ভালো লাগছে, তার জন্য আমরা আবার আজকে করছি। তো আমি এখন রেডি করবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এখন আমি কিভাবে বানাতে চলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখন আমি কপিগুলা এতে নিয়ে নিচ্ছি, দিয়ে সব একসাথে মিশাবো।
কফি না, বাঁধাকপি।
আগে টুকু মাখি, লবণ হলুদ কই।
ওটা কি বেসন নাকি?
হ্যাঁ, এটা বেসনটা দিয়ে মিশিয়ে দিতে হবে। তো বেসনটাকে আমরা চালিয়ে দিচ্ছি, কেন দোকানে নতুন।
তোমরা থাকে সেজন্য তেলে নিচ্ছ।
দোকানে নোংরা থাকে না, মানে জিনিসের নোংরা থাকে, তাই
তো দেখতে পাচ্ছ গাইস, বাঁধাকপির সঙ্গে বেসন মিশাই দিয়েছে, এখন এর কালারটা একদম আলাদা হয়ে গেছে।
শুকনাটা শুকনাটা।
খেতে হবে। এখন আমরা দিয়ে দিচ্ছি হালকা একটু লবণ, হালকা যতটুকু লাগবে ততটুকু দিতে হবে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, লাগলে আবার দিতে হবে।
হালকা হলুদ।
গুঁড়ো লঙ্কা কই? আমরা মিক্সচার চাটনি করে নিচ্ছি এই চপ দিয়ে খাওয়ার জন্য। একটু লাগিয়েছিল, এই জলটা এখানে ধুয়ে দিয়ে দিচ্ছি। এটা গুঁড়ো লঙ্কা প্যাকেট, গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, তাহলে ঝাল লাগবে একটু একটু।
তাহলে মেলা দিতে হবে।
না না, মশলা দিয়ে দিচ্ছি, কেন আমাদের আগে মশলাটা ওই যে দেওয়া হচ্ছে ওই মশলা নাই, এই জন্য মিট মশলা দিয়ে দিচ্ছি।
মিট মশলা
মিট মশলা।
হ্যাঁ।
বেশ
কেমন হচ্ছে, টেস্টি হয়েছে?
টেস্টি হচ্ছে তো, আর কাঁচা আর টেস্টি হবে।
अल्लाह ही अल्लाह क्या करो, तू खाना किसी का दिया करो, ना मालिक है ना
আটাটা একটু চেপে দেখো,
লবণ দিতে হবে।
লবণ দিতে হবে, দিয়ে দাও।
मौसी का लिया।
ওটা কোন তেল দিয়ে বা পেঁয়াজিটা করবা?
হ্যাঁ, এটা এই তেল, রিফাইন তেল।
তেল কোনটা? রিফাইন তেল? ওই তেলটা দিয়ে পেঁয়াজি হবে?
রিফাইন তেল।
দাও, ধরে দাও ওটা।
ও মাই নয়নি তোর আমার বাপ।
হ্যাঁ,
এই যে গাইস দেখতে পাচ্ছ, বাঁধাকপি আর বেসন দিয়ে লঙ্কা, লবণ, মিট মশলা সব কিছু দিয়ে এটাকে মাখানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন উনানটা ধরিয়ে দিয়েছে। আর উনান এখন তেলটা দিয়ে দাও, তেলটা গরম হবে তখন এটাকে ভাজি হবে, পেঁয়াজিটা শুরু হবে তখন। যা লাগবে পরিমাণ মতো তেল দিয়ে দাও। এটা তেল না জল গো?
তেল গো।
জলের মতো লাগছে।
না না, এই তেলটা চপ করে।
চপ করছে না আগুন পোহাইছো?
ও, এখন এখনো ধরেনি তো, তেল গরম হয়নি।
আগুন পড়ে।
তাই না, চালু শুরু আরম্ভ করে দাও।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহ বলে চালিয়ে দাও। আরম্ভ। এই যে গাইস, এই যে গাইস প্রথম চপ। ওয়াও, কত সুন্দর।
মোটা করতে গিয়ে তেল পাতা
পেঁয়াজের সাইজটা একটু মাপের করে দাও।
ছোট ছোট থাকলে সিদ্ধ হয় ভালো।
ভালো হয়েছে? ফটাফট দিয়ে দাও, ফটাফট দিয়ে দাও, 10-12টা দিয়ে দাও ফটাফট।
না, কড়া গরম।
ও সেই সুন্দর হয়েছে। কি হবে না? আর আটবে না? মেলাকে দিয়ে দাও, আটে দেবে। উল্টাও ফটাফট, উল্টাও। ফটাফট। দোকানদারের মতো লাগছে একদম তোমাকে। হাজারা, তোমার মাকে তো একদম দোকানদারের মতো লাগছে গো।
গিন্নি লাগছে গো।
পেঁয়াজি চপের দোকানদারের মতো লাগছে। সেই সুন্দর হয়েছে পেঁয়াজিগুলো।
সেই সুন্দর না গিন্নি।
আমাদের পেঁয়াজি এখনো শেষই হলো না, আগে খাইয়া শেষ, কাঁচা কাঁচা। পাবে কি পাবে না, শুধু খাই খাই সবসময় করলে হয়? তাকে হতে দাও, হোক আগে।
দেখছি গো হচ্ছে কি
টেস্ট তো হবেই। এই তো আবার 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 শুরু করে দিল। শালা খায় শুধু খায় খায়,
হবি
কাঁচা কাঁচা ওই খেয়ে হেব্বি।
ওই কথা
হয়েছে তখন তুলে ফেলো। ঠিক আছে, ওয়াও ভেরি গুড, দারুণ হয়েছে। কালারটা একদম সে দোকানের মতন কালার হয়েছে গো। তোমাকে দোকানে বসাই দেবো, পেঁয়াজি দোকানে।
আমি কথা বলবো না, মুখে আসে।
হ্যাঁ কথা বলে না, সবসময় খাই খাই করবা তো কথা বলবা কি রে, খাবা না কথা বলবা। হয়েছে হয়েছে হয়েছে, দেখো ওয়াও সেই সুন্দর হয়েছে গো।
থাকবে না দুধ
না ফটাফট ফটাফট ফটাফট, হাত চালা হাত চালা, হাত খুব স্লো চলছে কেন? আখা ধোঁয়াচ্ছে কেন? কি করে জাল দিছো? ভালো করে জাল দাও, আখা ধোঁয়া বাড়াচ্ছে।
ওই থাকলেই হবে।
ও সেই সুন্দর লাগছে গো। আমার দোকানে বসাই তোমাকে পেঁয়াজি চপে।
উল্টা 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 উল্টা, পুড়ে যায় না, উল্টা। ও সেই সুন্দর হয়েছে। বাইরে আগুন জ্বলছে নাকি গো? কি করে জ্বাল দিচ্ছ? আগুন তো সব বাইরে বাইরে গেল। দা ফটাফট হাত চালা, হাত চালা।
জাল মেলা হয়ে গেছে।
এই তো কত সুন্দর হয়ে গেল। ভালো করে মুছে মুছে দাও। সব শেষ, তিনবারে ভাজা হয়ে গেল। এখন এটা হলেই হয়ে যাবে।
উঠলাম।
কি করবা?
হাত ধোবো, শেষ।
হয়ে গেল?
হ্যাঁ।
ভালো করে ধোয়া মোছা করলাম, চাটনি দিয়ে খেতে হবে।
ঠিক আছে।
দাও না।
শুধু খাই খাই জিভে পড়ে গেছে, খাই খেয়ে না মা বেটির, মা বেটির খাই খাই জিভে পড়ে গেছে, শুধু খাই
আজখান একটা দাও না।
দাঁড়াও, আমার হাত না আটা লেগে গেছে।
খাই। আমার পেঁয়াজি ভাজা শেষ। ওয়াও, সেই সুন্দর হয়েছে। সব কমপ্লিট? সব কমপ্লিট?
হ্যাঁ, সব শেষ।
ঠিক আছে, এবার খাওয়া দাওয়া হবে তাহলে।
ও ওকে তুলো না গো।
কেমন হয়েছে পেঁয়াজিটা দেখি।
শুকনো লালটা হাতে নাও।
বাহ, পেঁয়াজিটা সেই সুন্দর লাগছে। আমি দেখো, খেয়ে দেখো কেমন লাগছে। কেমন হয়েছে গো?
হেবি।
সে সুন্দর হয়েছে হাজারা, দারুণ তাই নাকি?
ও বাবা, হাজার একটা বড় মুখ দিছে।
ফাটাফাটি।
বাহ বাহ, ফাটাফাটি। আমাকে একটু দাও দেখি কেমন হয়েছে, দেখি আমি চেক করি। আমাকে একটু দাও।